আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের মাস থেকে কিন্তু আপনাদের যে 250 স্টার যে অফারটা ছিল, জাপান অফারের যে 250 স্টারটা ছিল, এটা কিন্তু এন্ড হয়ে গেছে। হ্যাঁ, বাঙালি কি পরিমাণের খাইছে রে ভাই, কি বলবো, মানে অফার পর্যন্ত শেষ হয়ে গেছে। তো অফার শেষ হওয়ার পরে অনেকেই বলতেছেন যে ভাই আপনার নতুন নতুন অফার বের হয়েছে, ইনবক্সে এসে অনেকেই বলতেছেন যে ভাই অফার বেরিয়েছে, নতুন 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 অফার বেরিয়েছে। কিন্তু আসলে যেগুলো অফার বের হয়েছিল, হ্যাঁ, ওগুলো হলো আমি ট্রাই করে দেখছিলাম, বাট কাজ হয় নাই। ঠিক আছে, এটা সবার ফোনে আপনার হচ্ছে কি বলে শো করে না। অফারটা হয়েছিল এইরকম, কোথায় গেল, এই যে এরকম, এই যে এরকম অস্ট্রেলিয়ার আসছিল, তাইওয়ানের আসছিল, ঠিক আছে। তো অফারটা এরকম, এটা হলো আমার এক ইউজার পাইছিল, তো ওইখান থেকে স্ক্রিনশটটা নেওয়া। তো এরকম অফারটা সবার ফোনে আসতেছে না, কিছু কিছু ফোনে আসতেছে, কিছু কিছু আসতেছে না। তো এগুলো থেকে আপনারা স্কিপ করেন। এটা হলো পার্মানেন্ট বা জাপানের অফারের মতো না, এটা হলো হঠাৎ দু একটা ফোনে শো করতেছে, যেগুলো ওল্ড জিমেইল, যেগুলো ওল্ড ফোন বা ওল্ড ডিভাইস, এগুলোতে শো করতেছে। কিন্তু ইনস্ট্যান্ট আপনার হচ্ছে যে জাপানের মধ্যে যে অফারটা আসছিল ওরকম অফার কিন্তু না। সো এইসব করে আপনারা মারা খেয়েন না। আমি কিন্তু অলরেডি ভাই $3 $4 মারা খাইছি, ঠিক আছে। আমার চ্যানেলেও আমি বলছিলাম যে হচ্ছে অফারের কথা, তো আমি ওটা রিমুভ করে দিছি, ঠিক আছে। এই যে দেখেন, কেউ অস্ট্রেলিয়া তাইওয়ানের সব সেট করার অফার চান্স নষ্ট করবেন না, সবগুলোই ফেক। এবং আমি নিজে ট্রাই করছি একবার, তো এটা আমি আসলে ট্রাই করছিলাম, মারা খাওয়ার পরে আমি ওগুলো পোস্টটা রিমুভ করছি। যে এই পোস্টটা আমি দিছিলাম, যে এইসব এটা স্ক্রিনশট নিয়ে আমি পোস্টটা দিছিলাম। তো এটা আসলে আপনারা ট্রাই করেন না, এটা নতুন ট্রিক এখনও বেরোয় নাই। তো ইনশাল্লাহ যদি বের হয় আমি নেক্সট টাইমে জানাই দেবো। তো আমাদের টেলিগ্রামে চ্যানেলে আপনারা যদি কেউ জয়েন না হয়ে থাকেন তো জয়েন হয়ে যাবেন, ইনশাল্লাহ ইনস্ট্যান্ট যে অফারগুলো আছে না ওগুলো আমরা শেয়ার করব। যেমন স্টার, এখন তো ভাই মার্কেটে টেলিগ্রামে ক্রিপ্টোবটে তো আপনার স্টারই চলতেছে, তো স্টার ছাড়া কোনো কিছুই নাই, স্টার স্টার আর স্টার। তো এটার আপডেট যদি বের হয় আমি যত তাড়াতাড়ি পারি আমি আমার সবার আগে আমার টেলিগ্রামে আমি জানিয়ে দেবো, এবং তারপরে তো আমার ইউটিউবে না। তো আপনারা সবার আগে এই সব ইনফরমেশন পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। telegram channel link এবং আমার যদি কারো পার্সোনাল কোনো কিছু জানার ইচ্ছা থাকে, না বোঝার ইচ্ছা থাকে, তো আমার ইউজার নেম আপনারা নক দেবেন। তো আমি আমার ইউজার নেম এবং টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো জয়েন হয়ে এইসব ইনফরমেশন নেওয়ার জন্য জয়েন হয়ে থাকবেন। আর এইসব অফার থেকে যেগুলো ফেক নিউজ বেরোয়েছে এগুলো থেকে আপনারা বিরত থাকুন। হুদাই ট্রাই করে ভাই অফারটা নষ্ট করেন না, বুঝছেন? সো জাপানের মতো অফারটা বের হোক বা এরকম একটা জাপানের মতো এরকমটা আশা করি একটা অফার বের হলে ইনস্ট্যান্ট জানিয়ে দেবো। তো সেই জন্য আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন মাস্ট। আর এই যে বললাম, আমার কারো কিছু জানার থাকলে আমার টেলিগ্রাম, আমার মেসেঞ্জারে সরি আইডিতে আপনারা নক দেবেন। সব কিছু ইনফরমেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যাদের কাছে স্টার আছে ভাই, স্টার সেল দিতেছেন বা দিতে পারতেছেন না, ইনকাম করছেন, আর্ন করছেন, সেল দিতে পারতেছেন না, আমি স্টার কিনে থাকি, ঠিক আছে। তো এই যে এর কাছ থেকে স্টার নিয়েছিলাম, এই যে এর কাছ থেকে স্টার নিয়েছিলাম, পেমেন্ট করে দিয়েছি। তো আপনারা যারা স্টার সেল দেবেন না, যে এর কাছ থেকে আমি স্টার নিই, সো যারা স্টার সেল দিবেন, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবেন। সো ইনশাল্লাহ স্টারগুলো আমি কিনে নিই হিউজ পরিমাণে, দেখেন হিউজ পরিমাণে স্টার কিনা আছে, ঠিক আছে। আরও আছে, এটা বাস শুধু একটু সংক্ষেপে দেখালাম আর কি। সো এই যে পেমেন্ট করছিলাম, পেমেন্ট চেক, আবার বললাম আজকে লিমিটটা শেষ হয়ে গেছিলো, তো কালকে। তো আপনারা যাদের কাছে স্টার আছে সেল দিতে পারতেছেন না, চাইলে আমার কাছে সেল দিতে পারেন গুড রেট দিয়ে। এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।